ছাত্র আন্দোলনদের মুখে দেওয়ানার ব্রিজের অবস্থা দেখুন। সবাই যার যার মতো গাড়ি স্টার্ট বন্ধ করে বসে আছে, জনগণ হেঁটে যাচ্ছে। এই অফিস ছুটির সময় এ ধরনের আন্দোলন কতটুকু যুক্তিকতা? জনগণকে জিম্মি করে এভাবে সাধারণ জনগণকে কষ্ট দিয়ে এই আন্দোলন কতটুকু তা জানি না। আমার মতো অসংখ্য মানুষ হাঁটতেছে, আমিও হাঁটতেছি। এই হচ্ছে আপনাদের সর্বশেষ অবস্থা দেওয়ানহাটে টাইগার পাসের মুখে। দেখুন, আমি হেঁটে যাচ্ছি, এই বাসগুলো সব আটকে আছে। সিএনজি ড্রাইভাররা এই এই যে দেখেন, সিএনজি ড্রাইভারদের এখন হচ্ছে যে ইনকাম করে, ইনকামের সময় এই সময় তারা অলস সময় বসে আছে, জানি না কয়েক ঘন্টা লাগতে পারে, কিন্তু রাতে যখন গাড়ি জমা দিবে তখন কিন্তু ইনকামের এক টাকা বন্ধ থাকবে না, পুরোপুরি দিতে হবে। এরপরে এরপরে জ্যাম থেকে ছুটলে ভাড়া যেখানে একশো টাকা দেড়শো টাকা লাগবে, এটা কারণ হচ্ছে তাদের ইনকাম তুলতে হবে, তাদের তেল খরচ, গ্যাস খরচ আছে, তাদের পকেট খরচ আছে, এরপরে ইনকাম। আমি জানি না আজকে কোনো এখানে যারা আটকে আছে তারা কোনো ড্রাইভার কোনো কেউ ইনকাম দিতে পারবে কিনা আমি জানি না। তারপরেও ওরা হাসি খুশিতে আছে, সবাই আরামে আছে। দেওয়ানহাট থেকে সর্বশেষ পরিস্থিতি হচ্ছে এই। এই সামনে দেখা যাচ্ছে আমি আন্দোলনকারী সংগঠনের কাছাকাছি চলে এসেছি। প্রশাসনের কোনো উদ্যোগ নাই। এখানে অনেকে দেখা যাচ্ছে।
আবেদন জানাচ্ছি।